দোকান কিনে হাজার হাজার টাকা লাভ। প্রবাসী স্বামী ছুটিতে এসে দুইটা দোকান কিনেছে। দোকান নিজেরা চালাই নাকি ভাড়া দেই এবং দোকান থেকে কত টাকা পেলাম সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে।
আসসালামু আলাইকুম। আপনারা প্রবাসীদের স্বপ্ন পূরণের গল্প শুনেছেন, কিন্তু স্বপ্ন পূরণের বাস্তব চিত্র কি দেখেছেন? আজকে আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে, তো এই যে দেখুন, মিশারির বাবার দোকানের ভাড়ার টাকা আমি ছেলের হাতে তুলে দিলাম। বাবা, তুমি খুশি?
হুম।
কেন খুশি না?
কারণ এগুলো বাবার টাকা, বাবার কষ্টে কামানো টাকা।
এগুলো তার বাবার টাকা, এগুলো যদি তার বাবার হাতে দেয়া যেত তাহলে অনেক বেশি ভালো হতো। এটা হচ্ছে ছেলের মতামত। তোমার বাবা তো দেশের বাইরে, কিভাবে তোমার বাবাকে দেবো বলো? এখন তুমি কাউন্ট করো তো এখানে কত টাকা আছে, দেখি পারো কিনা।
এত টাকা আমি কিভাবে করবো?
এত টাকা সে কিভাবে গুনবে? কারণ ছেলের হাতে কখনোই অনেক টাকা দেই না, যা লাগে কিনে দেই, কিন্তু কখনো হাতে টাকা দেই না। তোমার বাবার জমি জমা অর্থ সম্পদ সবকিছুর দায়িত্ব তো তোমারই নিতে হবে। বোঝো বোঝো, ভালো করে বোঝো, গুনে নাও, কাউন্ট করে নাও কত টাকা আছে এখানে। আমার দর্শকদের জানাও যে তুমি দোকান ভাড়া কত পাইছো। তো তার আগে আপনাদেরকে একটা গল্প শোনাই। সেটা হচ্ছে মিশারির আব্বুর অনেক দিনের শখ ছিল দোকান কেনার। যখন সে একবারে দেশে চলে আসবে, যাতে করে দোকানের উপর কিছুটা নির্ভর হতে পারে। তো ভাড়া কিন্তু এটাই প্রথম না, এর আগেও একবার ভাড়া দেওয়া হয়েছিল, ওইটা মিশারির আব্বু নিজের হাতে গ্রহণ করেছেন, ওইটা জমি কেনার পরপরই। আর এখন আবার যেটা ভাড়া দিয়েছে ওটা তার মিশারির আব্বু বাসায় নাই, আমার হাতে দেওয়া হয়েছে, আমি দিয়েছি ছেলের হাতে। এখন ছেলের বাবার পরামর্শক্রমে যেভাবে যেভাবে বলবে সেভাবেই এই টাকাগুলো খরচ করা হবে, কারণ ওনার অনেক কষ্টের টাকায় কিনা দোকান, ওনার অনুমতি ছাড়া একটা টাকাও খরচ করব না। নাও বাবা, তোমার বাবাকে ফোন দাও, ফোন দিয়ে জিজ্ঞেস করবে কি করবে টাকা দিয়ে। কত আছে?
18,000।
18,000। সে বলছে এখানে 18,000 টাকা আছে। চলেন তো আমরা গুনে দেখি। মাটি কখনো ফেলা যায় না, মাটি কখনো লস হয় না, মাটি কিনলে সব সময় লাভ হয়। দেখো এই যে 1000, 2000, 3000, 4000, 5000, 6000, 7000, 8000, 9000, 10,000, 11,000, 12,000, 13,000, 14,000, 15,000, 16,000, 17,000, 17,500 টাকা।
আমরা দোকান ভাড়া পেয়েছি 17,500 টাকা, দুইটা দোকান। তো এই পর্যন্ত মানে যতগুলো জমি জমা মিশারির আব্বু রেখেছেন, কোনো জমি থেকে কিংবা কোনো জিনিস থেকে টাকা উঠাতে পারে নাই, মানে এরকম ক্যাশ টাকা। একমাত্র এই দোকানটা রাখার পরেই এই ক্যাশ টাকা দুইবার পাওয়া হলো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ যেন আমাদের সঠিক পথে পরিচালিত করে, সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করেন। এবং মিশারির আব্বু যতদিন বিদেশে আছে উনি যেন সুস্থ থাকে, এবং উনি যখন দেশে আসবে অবশ্যই ওনার পুঁজি নিয়ে আসবে, উনি যাতে বড় সড়ো ব্যবসা বাণিজ্য করে খেতে পারে সেই পজিশন করেই কিন্তু আসবে। তুমি কি বলবা? তুমি কিছু বলো না যে তোমার বাবার কষ্টের টাকা দিয়ে দোকান রাখা হয়েছে, ওই দোকানের ভাড়া যে তোমার হাতে আসছে, তুমি কিছু বলো।
দোকান যে কিনছে এটা আমার বাবার কষ্টের টাকা, তো এই টাকাটা আমি কি করবো বাবার জন্য?
তোমার বাবার জন্য? আরে বাচ্চা থাকুক, তোমার বোনকে দিবা না?
বাবা যদি বলে তা দিব।
ওর বাবাই যদি বলে তাহলে বোনকে দিবে। বাচ্চা থাকো তোমরা দুইটা ভাই বোন, বাচ্চা থাকো। তোমার বাবা এত কষ্ট করতেছে তোমাদের দুইটা ভাই বোনের জন্যই। তুমি বড় হয়ে বাবাকে দেখবা, মাকে দেখবা। এই হচ্ছে আমাদের সফলতার গল্প, একটা প্রবাসীর পরিবারের সফলতার গল্প। বাচ্চার বাবা যখন টাকা পয়সা ইনকাম করে দেয় তখন তো কত খুশি লাগে। আবার যখন একাকিত্ব বোধ করি যে উনি বাড়িতে থাকলে এই সুবিধা হতো ওই সুবিধা হতো, তখন অনেক খারাপ লাগে যে কিসের বিদেশ, কিসের টাকা পয়সা, কি হবে টাকা পয়সা দিয়ে, যদি দরকারের সময় প্রয়োজনের সময় যদি বাচ্চার বাবাকে পাশে না পাই। তো এই হচ্ছে আমাদের প্রবাসীদের বউদের অবস্থা, প্রবাসীর পরিবারের অবস্থা। আর দেখতে থাকুন পুরো ভিডিও, তারপর কি হয়।
তো আপনারা অনেকেই জানেন মিশারির আব্বু এবার ছুটিতে এসে জমি সহ দুইটা দোকান কিনেছে। এখানে প্রায় 1 কাঠা জমির উপর তিনতলা ফাউন্ডেশন বিশিষ্ট দুইটা দোকান। আমাদের এলাকার মার্কেটে এই দোকানটা অবস্থিত। তো আমাদের এলাকায় জমির দাম যেহেতু অনেক বেশি, তো জমির মূল্য, দোকানের মূল্য এবং রেজিস্ট্রি খরচ সহ এই দোকান দুইটা কিনতে মিশারির আব্বুর অনেক অনেক টাকা খরচ হয়েছে। যাই হোক, দোকান থেকে ভাড়া পাচ্ছি তাতেই আলহামদুলিল্লাহ।
এই দোকানের ভাড়া গেলা
কোন দোকানের?
যে কিনছিল যে জায়গা দোকান ওইটা।
আলহামদুলিল্লাহ ভালো।
তো ছেলে তার বাবাকে ভিডিও কলে দেখাচ্ছে যে দোকানের ভাড়া কত টাকা পেল। ছেলের বাবা আলহামদুলিল্লাহ বলল। আর কি বলবা, অনুভূতি কি? এ পর্যন্ত তো বহুত জায়গা সম্পত্তি কিনছ, পুঁজি উঠাইতে পারলা না, এই যে একটা পুঁজি আইসা পড়লো।
আলহামদুলিল্লাহ আসছে ভালো।
এখন এই টাকা কি করব?
টাকা রেখে দাও ব্যাংকে।
বলো তো এখানে কত আছে?
35,000।
ভুল,
কত?
17,500।
আচ্ছা, 17,500। ভালো হয়েছে।
এখনো চোর পুলিশ খেলা হয় নাই। তো এই যে মিশরাত ঘুম থেকে উঠে গেছে, ওইটা তার দাদুর কোলে ঘুরতেছে। মিশারি কি একবারও চোর হয় নাই? আল্লাহ, মিশারিকে কেউ ধরতে পারে না। বাবা আজকে দেখি তুমি মক্তবে গেলা না? আজকে বলে যাইব না, বলে কাহিল লাগতাছে, অথচ দেখেন খেলতে কোনো কাহিল লাগে না, মক্তবে যাইতেই কাহিল লাগে। তো এদিক দিয়ে সন্ধ্যাবেলা চৈতি চা বানাচ্ছে। কে কে খাবে?
মিশারি আর আমি।
মিশারি আর চৈতি খাবে চা। এই যে দেখেন চা বসাই দিচ্ছে পাতিলের মধ্যে মশলা দিয়া। একদিকে আজান দিচ্ছে, আরেকদিকে চা বানাচ্ছে। তো আমি নামাজ পড়বো, অজু করতে হবে। এই যে চায়ের মধ্যে কাপের মধ্যে চিনি দিয়ে দিল। দুইটা কয়টা লিকার দাও? দুইটা দিল না? দুইটা নিস? হয়েছে। আমি কি করি, আমি যখন লিকার দিয়ে চা বানাই তখন সরাসরি লিকারটা পানির মধ্যে দিয়ে দিই। আর চৈতি কি করে, সেও আজকে দিয়ে দিবে, মানে আমি বলাতে সেও দিয়ে দিবে।
এমনি দিয়ে নেই।
সে কাপের মধ্যে লিকার দেয়, তারপরে গরম পানি দেয়। এই যে গরম পানির মধ্যে লিকার দিলে চাটা বেশি মজা হয়। চৈতি কি করছে, লিকার যে দিছে লিকার সহ পানির মধ্যে গেছে গা।
কালার সুন্দর হয়, মজা হয় না। কত সুন্দর।
লবণ দিছিলা?
লবণ কি?
চাই লবণ দাও নাই?
না, লবণ নেই।
এই জন্যই তো মজা হয় না। তা কি করে, এক চিমটি লবণ দিতে হয়। পোলাপান মানুষের চা বানানো আর কেমন হইব? বেশ ফেটে যাইতে লইছে না?
পানি ফেলা
তো বেসিংয়ের সাথে কিন্তু টাইলস লাগাতে হয়। টাইলস না লাগালে কি হয়, দেয়াল খুলে খুলে পড়ে, রং খুলে পড়ে। যেমন আমার বেসিংয়ের সাথে যে দেয়াল ওইটা খুলে খুলে পড়ছে। তো বাড়ি ঘর এখনো করি নাই, কি আর সুন্দর করব, কি আর টাইলস লাগাবো, যেমন আছে যেভাবে আছে সেভাবেই কাজ চালিয়ে যাচ্ছি। গ্রামের রান্নাঘর আর কেমন হবে। তো অনেকে বলতে পারেন যে এই কড়াইয়ের উপরে কেন আমি ফুতা দিয়ে রাখছি, মানে ভার কেন দিয়ে রাখছি, কারণ ওই যে বিড়াল আসে, বিড়াল আইসা মাছ তরকারি মাছ মাংস থাকলে নষ্ট করে ফেলে, এজন্য উপরে ভার দিয়ে রাখি। চা বানানো কমপ্লিট। উড়াধুরা চা, সৈতির উড়াধুরা চা, যে খাবে সে সারা জীবন মনে রাখবে, লবণ ছাড়া চা। আলুনি লাগে না? আমি যে চা খাই না তাও তো জানি যে লবণ না দিলে আলুনি লাগে।
জানি না লবণ দেয় নাকি।
লবণ দিতে হয়, এক চিমটি লবণ দিতে হয়।
আম্মু শিখেছে লবণ দেয় না তো।
তোমার আম্মু তো বেস্ট রাঁধুনি, তাও লবণ দেয় না।
না।
মিশারি পড়তে পড়তে ঘুমে ধরে গেছে। তো এখন চা বানিয়েছে, চা বিস্কিট খাবে, আর আমি মাগরিবের নামাজ পড়বো। বাবু আমার কোলে। মামা তোমার হাতটা দেখাও, হাত দেখাবে না? ও তো হাত দেখা, ও যে হাত দেখাবে না, সে রাগ করছে দেখছি। ও মা, ও মা, ও মা, কি
তুমি খাইবা চা খাইবা? মামেডি।
মাম বলে, সাকে বলতাছে মাম মাম, সে মাম করবো মাম। নুরানি বিস্কিট আনিয়েছি, আগে খাওয়া হতো মোটা মোটা বিস্কিট, এবার আনিয়েছি চিকন বিস্কিটগুলো। এগুলো মজাই, খালি খালিও খাওয়া যায় যেহেতু চিনি দেওয়া আছে। তো এই বিস্কিট দিয়ে চা খাবে এখন। মিশরাতুল জাজম চলে আসছে, কুটকুট কুটকুট করে হাঁটতে হাঁটতে দেখতো যে চা খায় না পানি খায়। ঘুম থেকে একটু আগে উঠছে, ওঠার পর কিছুক্ষণ কান্না করলো, এখন আবার ঠিক হয়ে গেল। কি কাকে দেখো, কোথায় যাচ্ছে জানেন? জানেন কোথায় যাচ্ছে? দেখতেছ ওর ভাই কি খাচ্ছে নাকি বসে রইছে? হ্যাঁ ভাইও খাচ্ছে, ভাইয়া খাচ্ছে, দাঁড়াও দেখাই। এই যেমন মিশারি। চা কোথায় বাবা? টেবিলে কেন ঠান্ডা হয়ে যাচ্ছে না? চা খাও। আচ্ছা পড়ো মাম্মা, আচ্ছা পড়ো, আচ্ছা আচ্ছা। কোটার রুমের মধ্যে কারেন্টের লাইন নিচে, তো ভয়ে থাকি সবসময় রুমের দরজাটা বন্ধ করে দিই। আবার আবার যায়। এ ভাইয়ের সাথে একটু মোলাকাত করতে যাই গো। ভাইয়ের যে কি পাগল, ভাইয়ের সাউন্ডটা শুনলেই হয়েছে দৌড় দেয়। দেখছেন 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 কিভাবে দৌড় দেয়? মাশাআল্লাহ। বেঁচে থাকো দুইটা ভাই বোন, বেঁচে থাকো।
কি ভাইয়া দরজা বন্ধ করে রাখছে? তো ওই ঘরে নিচে কারেন্টের লাইন, মিশরাত গিয়ে কারেন্টে ধরে, এর জন্য মিশারি এটার ভিতরে যদি ল্যাপটপ চালায় তাহলে দরজা লক করে ল্যাপটপ চালায় যাতে ভিতরে না যেতে পারে। আসো, ও ওঠো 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 ওঠো। তো এখন ওর ভাই যে ভিতরে, ওরা যে বাইরে বাইর করে দিল, এর জন্য দরজা ধাক্কাইতেছে, খুলতো খুলে না ভাই, খুলে না, দরজা খুলে না। এখন কি বেদনা গো, বেদনা, কি আসছে আবার? বেদনায় তার কষ্টে বুকটা ফাইটা যাইতাছে। ওর ভাই দরজা খোলে না, কারেন্ট ধরতে পারতাছে না, যে সৈতি দেখাই দে ওইদিকে যাইতো। এখন যে রাতের বেলা অন্ধকার, দেখেন এই যে বাইরে অন্ধকার, আর তার কত বড় সাহস, ওরা দেখাই দে ওইদিকে যাইতো। দেখছো দেখছো কি কয়, ওইদিকে যাইতো, ওই যে ওই যে বাবা বিমান দিয়ে চলে গেছে বাবা। তো এখন সময় হচ্ছে সকাল 7:45। মিশারি স্কুলে যাওয়ার জন্য রেডি। সকালে রান্না করে ছেলের জন্য টিফিন বানিয়ে ছেলেকে খাইয়ে ড্রেস পরিয়ে রেডি করিয়ে বসিয়ে রেখেছি। স্কুলের গাড়ি চলে আসছে হয়তোবা, মিশারির জন্য অপেক্ষা করছে। এখনো রোদও ভালো করে ওঠে না। মিশারি গাড়ি ওলাই ফোন দিতেছে, তাড়াতাড়ি যাও, গাড়ি ওলাই ফোন দিতেছে। তো সৈতি চা খাইতেছে এখন। মিশারির চাচি আম্মু মিশারিকে দিয়ে যাইতে গেছে, কারণ বাবু উঠা গেছে, কান্না করতেছে, আমার আর যাওয়া সম্ভব না। মিশারির চাচি নিয়ে যাইতেছে, ওই যে ওইখানে গাড়ি দাঁড়ায় থাকে, ওইখান থেকে উঠাই দিব।
আপনি অনেক দাঁড়ান থাকেন, আমি
কিসের মক্ষা? উঠু উঠু, এই যে আমরা চোর ধরে ফেলছি। কোথায় রে, কোথায় লুকাইছে? এই যে ধরে ফেলছি, দেখাই যাইতেছে কি লুকাইছে। এই যে দেখে খেলাইছি মিশরাতের সাথে টু টু খেলে।
কি ব্যাপার, তোমরা দুই ভাই বোন আজকে ম্যাচিং করে ড্রেস পরছো কালো রঙের? ব্যাপারটা কি প্ল্যানিং করছো নাকি?
না, প্ল্যানিং ছাড়াই।
প্ল্যানিং ছাড়াই মিলে গেছে। সৈতি কি হৃদয়ের ড্রেস দেখে ড্রেস পরছে নাকি?
হ্যাঁ, আমার দেখা দিয়ে করে।
হৃদয়ের দেখা দিয়ে সৈতি পরছে, এটা আমি জানি খুব ভালো করে। হৃদয় সৈতি আবার কপি করতে পছন্দ করে।
হ্যাঁ।
মিশারিরে দেখা যে মিশাতে হাসি, এই যে উঠে গেছে। 1 কিলোমিটার দূরে থাইকাও বাইরে চিনি, কথাটা শুনলেই হয়েছে হি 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 করে হাসবো। যারা অকারণে হাসে তাদেরকে কি বলে? পাগল। তুমি তো দারুণ বুদ্ধি। যারা অকারণে হাসে তাদের বলা হয় হাসুনি, হাসুনি, শুধু হাসে। জয়দের বলে বুদ্ধি নেই, মাথা ভরা বুদ্ধি। এই এত বুদ্ধি নিয়ে ঘুমাও কিভাবে? হ্যাঁ, ঘুমাও না? দিনে বেশি ঘুমাও না রাতে বেশি ঘুমাও? সমান সমান। তার মানে দিনে যদি, রাইতে যদি 8 ঘন্টা ঘুমাই, দিনে 8 ঘন্টা, 16 ঘন্টা ঘুমাও। এত না গো। ভূত আসছে? কোথায় ভূত? এ তো ভূত দেখছো, পরে গেট লাগাই রাখছো ভয়ে। ভূতে কি বেসকি দিছে? আর মাইশা ভূতে কেমন করছে গো? দেখো ভূত আসছে নি আবার। তো বিকেল হলে এমনই বাচ্চারা খেলাধুলা করে, কেউ হাসে, কেউ কাঁদে, কেউ দুষ্টামি করে। বাবা বাবা, মানে ও ঘুরতে চায়, একবার ওর কোলে একবার তার কোলে, যাতে ঘুরায় ওকে। মশাই কামড় দিছে, চুলকাইতেছে। তো সন্ধ্যা কিন্তু এখনো হয় নাই, দেখেন সূর্য ডুবু ডুবু ভাব, সাইকেল ঘরে নিতে হবে।
এই ছিল আমাদের আজকের সফলতার গল্প। আমি খুবই খুশি হয়েছি, সাথে বাচ্চার বাবাও খুব খুশি হয়েছে। তো দোয়া করবেন আরো এমন অনেক অনেক সফলতার গল্প যাতে আপনাদেরকে শোনাতে পারি, আপনাদের সাথে শেয়ার করতে পারি, এবং আমাদের সফলতার গল্প শুনে, সফলতার দৃষ্টান্ত দেখে আশা করি আপনারা অনেক খুশি হচ্ছেন। তো ভালো থাকবেন সবাই, এবং আপনাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।